পাঁচ টাকা দু টাকা ভেন্ডি বাইপাস থেকে লিয়ে নেয় ফেলে দিয়েছে। তাই বলে কি ভাই ভেন্ডি করা ছেড়ে দেব? অবশ্যই কখনোই না। ব্যবসাতে লাভ লস আছেই, আর যেই ব্যবসায়িক কোনোদিন লস না খাবে সে কোনোদিন মাপ পাবে না ব্যবসার। ভেন্ডির এই জাতটা হলো সুমি। আজ থেকে দেড় মাস আগে হেনি মাল তুলছি, এখন পর্যন্ত গাছের যৌবন আলাদাই। দু হাজার সতেরো সাল থেকে ভেন্ডি করছি, ভেন্ডিতে খালি ধরা খাচ্ছি একমাত্র দু হাজার চব্বিশ সালে। এছাড়া ভেন্ডিতে যে টেকা দিয়েছে, যার দশ কাঠা মাটি ভেন্ডি আছে, আল্লাহ পাক ওর ঘরে দশ টাকা করে হলেও ঢুকাবে, এটা একবার নিশ্চিত। কারণ ভেন্ডিতে সবজির ভিতরে যে নিয়ামত আছে অন্য কোনো সবজিত কিন্তু নাই। আপনি একদিন যদি ভেন্ডি না তুলেন, যে ভেন্ডি আজ আমার আজ তোলা হবে, আমি আজ এই ভেন্ডি তুলব না, এই ভেন্ডি আমি তুলব কাল, তাহলে দেখবেন কি ভেন্ডি আপনার চিমড়া হয়ে গেছে, যা এত দ্রুত বাড়ে যা আর অন্য কোনো ফসল বাড়তে পারে না। তার সাথে অসংখ্য নিয়ামত এবং রহমত বরকত এই ভেন্ডিতে আছে। যার দশ কাঠা মাটি আছে, আল্লাহ পাক তার ঘরে প্রত্যেক দিন দশ টাকা করে হলেও ঢুকাবে, এটা একবারে নিশ্চিত। আজকের বাজার ভেন্ডির তিরিশ টাকা।